আসসালামু আলাইকুম। গতকালকের আনসার বাহিনী এবং তারা আনসার লীগ হিসাবে পরিচিত হয়েছিল। তো ছাত্রলীগকে মনে করা হয়েছিল যে তারা নাকি এই ভয়ঙ্কর রূপে নাকি তারা ফিরবে। তো গতকালকে আনসার রূপে তারা ফিরেছিল। এখন আবার আজকের থেকে দেখছি যে তারা রিক্সা লীগের ফিরেছে। রাজধানীর বিভিন্ন জায়গা তারা অবরোধ করেছে এবং ওখানে আন্দোলন করছে। তারা কি কোন বিষয়ে আন্দোলন করছে তা তো জানি না, কিন্তু এই যে এক একটা ধরনের রূপ নিয়ে তারা আসে, এটা কিন্তু আসলে এটা মানে তাদের এই রূপ নিয়ে আসাটা কি শেষ হবে না তাদের? হ্যাঁ, এবং ছাত্ররা কিন্তু যদি এরা বাড়াবাড়ি করে, ছাত্ররা কিন্তু রেডি আছে, ঠিক আছে? ছাত্ররা যে কোনো ধরনের মোকাবেলা, যে কোনো ধরনের বিপদ বা যে কোনো ধরনের তাদের কু না কি বলে, সে কুকে নস্যাৎ করে দেওয়ার জন্য কিন্তু ছাত্ররা রেডি আছে, ঠিক আছে? এজন্য বলবো যে ছাত্রদেরকে কখনো ছোট মনে করো না। ছাত্ররা অলরেডি কিন্তু তোমরা যেই রূপেই আসো, ছাত্রলীগ, আওয়ামী লীগ, হ্যাঁ, যেই রূপেই আসো সেই রূপেই কিন্তু তোমাদেরকে নস্যাৎ করে দেওয়া হবে, ঠিক আছে? সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হবে। তো এভাবে তারা যতই রূপে আসুক না কেন, তারা কিন্তু এই রূপে এসে সেটা কিন্তু আসলে খুবই ভুল করতেছে। তারা কিন্তু মার খাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তারা ছাত্ররা তাদেরকে কঠিনভাবে পেদানি দিচ্ছে, হ্যাঁ, এটা দিতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে? তো এর জন্য বলবো যে তোমরা রাস্তায় নামবে, একটু সাবধানে নেমো, ঠিক আছে? তোমাদের পরিণাম খুবই ভয়াবহ হবে।